আপনাদের কি কোনো সেন্স নাই? রাস্তা বেহোশের মতন গাড়ি চালান। আপনি ঠিক আছেন?
আমি একদম ঠিক তো।
আচ্ছা, এই পাশেই আমাদের আশ্রম আছে, আপনি আমার সাথে চলেন। খালা, একটু পানি নিয়ে আসো তো। এখানে বসুন। হ্যাঁ, বজ্জাত লোক ওনার গায়ের উপর গাড়ি চাপায় দিছে।
ও
বাবা, পানিটা খাও।
আপনি খাইছেন দুপুরে?
হ্যাঁ।
তুমি কোথায় থাকো এখন? কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমি আসলে একটা কাজ খুঁজতে আসছি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
মা, তুই ওকে কাজে রেখে দে।
আমি রাজি, কালকে থেকে আসি।
কাজকর্ম পারেন তো?
সব পারি, সব।
রান্না করতে পারেন?
না।
ঘর পরিষ্কার, কাপড় কাচা, বাজার সদাই বিল দেয়া,
এগুলা ছাড়া সব পারবো।
আর কোনো কাজ বাকি থাকে করতো। কালকে থেকে আপনি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। আগে কাজ শিখবেন, তারপর বেতন।
ডান ডিল।
বাবা, এই যে ভাতটা খেয়ে নাও, খাও।
তো দারুণ খাবার। আমি এত মজার খাবার আমি কখনো খাই নাই।
এই খাবার খাইতে খাইতে আমগো জানি পুইরা গেল, আর আপনার এত ভালো লাগছে।
ম্যাডাম।
কয়টা বাজে?
Sorry madam.
জীবনে সময় জ্ঞান থাকা অনেক বেশি জরুরি, না হলে বড় মানুষ হতে পারবেন না। আমাকে ম্যাডাম ডাকবেন না।
ভাই যাইবা?
কোথায় যাবেন?
মনা বাজার।
হ্যাঁ যাব।
কত নিবা?
70 টাকা।
চলো।
এখান থেকে এখানে 70 টাকা ভাড়া হয়? আজীবন 30 টাকায় গেছে।
40 টাকা দিয়ে আপা।
30 টাকা যাবেন আপনি? 30 টাকা মানে 30 টাকায়।
উঠেন।
আপনার বয়স কত? আপনার চুল গ্লাসের মতো শাইন করতেছে।
গতকাল তো করলা কিনলাম 35 টাকা কেজি, আজকে 50 টাকা হয়ে গেল।
আপা, সরকার যদি দাম বাড়ায় আপনি কি করবো বলেন?
2 কেজি নিব, 40 টাকা দিব। চুরি করার অভ্যাস আছে?
হ্যাঁ।
না মানে আগে যে ছিল সে প্রতিদিন 50-100 টাকা করে মারতো।
না না না, আমার 50-100 মারার অভ্যাস নাই। খুদ খেয়ে কোনো লাভ আছে? মারলে বড় দেন।
আপনার টাকাটা।
মিটু ঘুমাও, চোখ বন্ধ, চোখ বন্ধ একদম। ছোটকু তুমি আবার উঠলা কেন? শো।
কিন্তু
দেখেন আমার কোনো দোষ নাই, ওরা আমাকে হাত।
জানি আমি, কিন্তু ওরা এক একটা বদের হাড্ডি। আপনি যদি ওদেরকে একবার আশকারা দেন, সুযোগ পেলে জানেন আপনি
ওরা আমার জীবনটা তছনছ করে ফেলবে, এই তো।
জি।
এই বয়সে আমিও দুষ্ট ছিলাম না, আমি শিওর এই বয়সে আপনিও দুষ্ট ছিলেন।
না কেন মনে হলো আমি দুষ্ট ছিলাম?
ছিলাম তো পাস্ট টেন্স। আমার তো মনে হয় আপনি এখনো দুষ্ট, খালি প্রকাশ করেন না আর কি।